আজকের রেসিপি থোর মাখা। প্রথমে থোরগুলোকে আঁশ ছাড়িয়ে ভালো করে, আঁশ ওঠে না, সেই আঁশগুলোকে ছাড়িয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিলাম। এবার সেদ্ধ করতে বসাবো। হলুদ আর নুন দেবো। সেদ্ধ করার সময় একটু হলুদ আর নুন দেবো। সেদ্ধ হতে থাক, সেই সময় আমি কতগুলো ছোলা, এক মুঠ মতো ছোলা মিক্সিতে দিয়ে রাখলাম। থোরটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। আর তারপরে বড়ি, তিন চারটে বড়ি আমি ভেজে তুলে নেব। এইগুলো একসাথে মিক্সিতে পেস্ট করব। শুকনো, জল দেব না। ছোলা, শুকনো লঙ্কা আর বড়ি পেস্ট করব। ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরা, আর যেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম থোর, সেটা আমি চিপে চিপে দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে ভেজে নেব। যতটা পারা যায় জলটাকে শুকিয়ে নিতে হবে, নাড়তে থাকতে হবে যাতে না লেগে যায়। ছড়িয়ে দিলাম, ভালো করে হয়ে যাবে। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। একটু হলুদ দিয়ে দিলাম ভাজায়, আর একটু নুন দিয়ে দিলাম। গুঁড়োটা হয়ে গেছে, দেখো। এটা একটা পাত্রে নামিয়ে রেখে দেবো। থোরটা একটু জল আছে, এটাকে আর একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে আবার মিক্সিতে পেস্ট করব এটা। এবার আবার সর্ষের তেল দিয়ে দিলাম। চার কোয়া আমি দিয়েছি রসুন, ভেজে নেব। একসাথে দিয়ে দিলাম থোড়ের সাথে। এবার পেঁয়াজ কুচি ভেজে রেখে দেব। দেখো গুঁড়োটা রেখে দিয়েছি। এবার টমেটো এরকম শুকনো খোলায় ভেজে নেব। নাড়তে হবে কিন্তু, নাহলে লেগে যাবে। তেল দিইনি, শুধু শুকনো খোলায় এরকম নেড়ে নেব না, যাতে কাঁচা গন্ধ না করে। বেশ কিছুক্ষণ নাড়লেই কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে। হয়ে এসছে প্রায়, আরেকটু হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। থোর, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নেব।
পেস্ট করা হয়ে গেছে দেখো, এবার বের করে নিলাম। দেখো কতটা জল বেরিয়েছে। আবার এটাকে ফ্রাই প্যানে শুধু তেল দেবো না, এমনি নেড়ে চেড়ে নেব, জলটাকে শুধু শুকিয়ে নেব, কোনো তেল টেল দেবো না। নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। রেসিপিটা না দুর্দান্ত একদম, তোমরা করে দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এফবি থেকে দেখলে ফলো করো, এটা কিন্তু বিশেষ অনুরোধ রইল। এফবি থেকে দেখছো বা ওয়াইটি থেকে দেখছো, তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও, তাহলে আমার নতুন নতুন রেসিপি দেওয়ার উৎসাহ বাড়বে। দেখো শুকিয়ে গেছে জলটা, এ দেখো এবার নামিয়ে নেব। আগে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, দেখেছো? এবার পেঁয়াজ ভাজা আর থোরটাকে একসাথে মাখছি। অল্প অল্প করে সেই গুঁড়োটা যেটা করে রেখেছিলাম সেই গুঁড়োটা দেবো আর এটা দিয়ে মাখবো। গরম ভাতের সাথে খেতে না কি বলবো অপূর্ব লেগেছে। গরম গরম ভাত আর এই থোর মাখা, মানে কি বলবো যেন অমৃত, আর কিছুই লাগবে না খেতে। একটু একটু করে এই গুঁড়োটা দিয়ে মেখে নেব। অপূর্ব অপূর্ব কি বলবো, খেয়ে দেখো। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এফবি থেকে দেখলে ফলো করো, ভুলো না কিন্তু, এটা অনুরোধ রইল। প্রায় হয়ে এসছে আমার মাখা, ব্যাস গুঁড়োটা শেষ, আমার মাখাও প্রায় হয়ে গেছে। মাখা হয়ে গেলেই কিন্তু রেডি থোর মাখা। এটা গরম ভাতের জন্য একদম তৈরি। আমি একটু এবার একটা শেপ দেব, মানে মাখা হয়ে গেলে যে কোনো মানে দেখার সৌন্দর্যের জন্য কিছু না রেখে দেবো, তারপরে গরম ভাতের সাথে খাবো। তোমরাও ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের তো সবার ভীষণ ভালো লেগেছিলো। একবার এই থোর মাখা খেলে না মানে অন্যরকম করে থোর খেতে ভুলেই যাবে, মানে অসাধারণ লাগে এটা খেতে। থোর অন্যভাবেও খেতে ভালো লাগে, অন্যভাবেও মাখা করা যায়, বা এটা কিন্তু মানে অপূর্ব, লাজবাব একদম। আমার থোর মাখা কিন্তু একদম রেডি গরম ভাতে খাওয়ার জন্য। দেখো কি সুন্দর, দেখতেও কি সুন্দর হয়েছে, আর খেতে কি বলবো, না খেলে তোমরা বুঝবে না। একদিন করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে এটা কি স্বাদ। তো আজকের মতো টাটা, thanks for watching. চলে আসবো আর একটা ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো সবাই, টাটা।